মানে তাদের পাওয়ার নিয়ে যেন কেন জানি আমাদের কাছে একটু সন্দেহ হচ্ছে আর কি, যে তাদের পাওয়ার হয়তো সঠিকভাবে প্রয়োগ করছে না। আর ওই ধরনের যদি হয়ে থাকে তাহলে ইমিডিয়েটলি একটা নির্বাচিত সরকারের প্রয়োজন।
আগে তো পুলিশের ঝামেলাটা বেশি আছিল, এখন পুলিশের ঝামেলাটা কম।
যারা অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা হয়েছে, এদেরকে যদি এখন আমরা চাপ দেই দেশের উন্নয়ন করার জন্য বা দেশ সংস্কার একদম পরিপূর্ণ করার জন্য, তাহলে এটা তাদের পক্ষে সম্ভব হবে না। বরঞ্চ তাদেরকে আরও কিছু সময় দেওয়া। সব সেক্টরে না হলেও কিছু কিছু সেক্টরে অনেকটা পরিবর্তন আসতেছে।
আমরা দোকান লাগালে এই টাকাটা নিয়ে যাইতো, দোকানে লাভ হোক আর না হোক আমাদের টাকাটা দেওয়াই লাগতো। এখন তো আমাদের টাকা দেওয়া লাগতেছে না। এখন আমরা যে টাকাটা উনি দিতাম ওই জায়গায় দিতাম, ওই টাকা আমরা বাসায় নিতে পারি, সীমিত লাভে মাল বেচতে পারি।
এখন কোনো চাঁদাবাজি নাই, কোনো ই নাই, কারো টাকা দিতে হয় না। আমরা হয়তো গরিব মানুষ, আমাদের দেখা গেছে নিত্য জিনিসটা যদি ক্রয় ক্ষমতার ইয়ে থাকে তাহলে আমাকে লেগা ভালো আর কি।
আলু কন, পেঁয়াজ কন, পটল কন, তরকারি কন, অনেক দাম। এতে গরিব মানুষ কিনা খাওয়ার মতো সামর্থ্য নাই।
পরে ভালো হয়েছে, এই সরকার থাকলে আর ভালো, এবং যে আরও সিন্ডিকেটগুলো কমায় যখন খাইয়ে বাঁচতে পারবো, নিত্য প্রয়োজনীয় ঠিক মতো বাজার মনিটর করে শুধু বা হবে।
এই সরকার ভাই সামনে কিছু পারবো না, করতে পারলে এই কয়দিনই করতে পারতো, এই কয়দিনই করা শেষ হয়ে যেত, এর সামনে আরো খারাপ হবে।
আমার কাছে অন্তর্বর্তী সরকার 100 দিন হিসেবে পূর্তি উপলক্ষে অনেক ভালো হয়েছে এবং শুধু খালি দ্রব্যমূল্যটাই এখানে একটু প্রবলেম হয়ে দাঁড়াইছে। দ্রব্যমূল্য যদি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে অন্তর্বর্তী সরকার আমার কাছে অনেক ভালো।
দিকে ভালো চলতেছে, সশস্ত্র বাহিনীর হাতে দিচ্ছে, সেনাবাহিনীর হাতে আরও কিছুদিন দেখ, তাতে দুর্নীতি আছে এগুলো চলে যাইব। পণ্যের জিনিস তো অনেক, দ্রব্যমূল্যের দাম অনেক বাড়ছে, সবাই তো সব জিনিস কেনাকাটা খাইতে পারে না। দেখেনি তো অবস্থা, দেশের কী অবস্থা।